এত সুন্দর ভিউ দেখলে কি আর লোভ সামলানো যায়। এই হলো আমাদের বাংলাদেশে Diabari Uttara, Uttara metro rail station, অনেক সুন্দর। এই ভিউ দেখলে কার না মাথা মাথা ঠিক থাকে। দেখেন, একটা লং ভিডিও নিয়ে চলে আসছি চলে আসছি আজকে। তা আসলে হঠাৎ করে আসা হয়েছে, যে এত সুন্দর একটা ওয়েদার। এই যে একটা ট্রেন চলে আসছে। আসলে ট্রেন থেকে নামার পরে ওয়াশরুমে যাবো, এখানে আসার পরে দেখি ও মাই গড, আজকে ওয়েদার আল্লাহ তাআলা এত সুন্দরভাবে দিচ্ছে, এই ওয়েদার মিস করা যাবে না, তাই চলে আসছি। এই হলো বা আমাদের বাংলাদেশ। কে বলছে বাংলাদেশ আমাদের? আমাদেরকে অনেকে ছোট করে দেখে। আমরা কোন দেশের থেকে মানে কম আছি? আলহামদুলিল্লাহ। একটা সময় আমাদের বাংলাদেশ আরও উন্নত হবে। এখানে আসলে বোঝা যায় না যে আমাদের বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে পার্শ্ববর্তী দেশ তারা অনেক অনেক নানান দান কথা বলে। আসলে ক্ষমা করবেন, আমি আসলে ভিডিও ঠিকমতো বানাইতে পারতেছি কি না, অথবা কথাবার্তা যদি কোনো ভুল হয় সবাই ক্ষমা করে দিবেন। ওয়াও, সেই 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 এত সুন্দর ওয়েদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই একটা আসছে, আসলে রিলস ভিডিও বানাইতাম, তো এখান থেকে একটা রিলস ছাড়বো, এখান থেকে আবার লং ছাড়বো। দেখেন, এই হলো নামার একটা একটা সিঁড়ি, চলন্ত সিঁড়ি আছে অনেক, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আসছি লাস্ট লাস্ট মাথায়, এই যে একটা ছেড়ে দিচ্ছে, এটা মতি মতিঝিলের উদ্দেশ্যে যাচ্ছে। এই যে হুম, প্রিয় দর্শক শ্রোতা, ওই যে ওই আরেকটা, আমার মামা কই, মামারও তো দেখতে পারতেছি না। অসাধারণ, অসাধারণ রে। আসলে ভালো করে ঘুরে ঘুরে দেখলে বোঝা যায় ভিতরের জায়গাটা এত সুন্দর, এত অসাধারণ, অথবা এরকম আগে ভাবি নাই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
ইনশাল্লাহ তিন মিনিট উপরে ভিডিওটা হইতে হবে।
Please stand away from the doors.
এই যে ডোর ক্লোজ হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমাদের দেশ আরও উন্নত হবে এই প্রত্যাশায় আমরা আছি। ইনশাল্লাহ সবসময় থাকবো। আমাদের সামনে নির্বাচিত সরকার যে আসবে তাদের কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, ওনারা যেন আমাদের দেশটা আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেয়। মানুষ এখন বাঁচে, মানুষ বাঁচে কদিন, সামান্য কদিন, সামান্য কয়দিনের দুনিয়াতে যদি সবাই চোর ডাকাতি করে তাহলে তো হয় না। এই যে লিফট। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।